বন্ধুরা, আজকে আছি মোহাম্মদপুরে। আজকে কথা বলবো অটো রিক্সা নিয়ে। এই অটো রিক্সা গত দুই তিন দিন আগে বাংলাদেশের মহামান্য হাইকোর্ট থেকে একটা রায় দেওয়া হলো, ঢাকায় কোথাও অটো রিক্সা চালানো যাবে না। এখন আমার কথা হচ্ছে, সরকার আপনি অটো রিক্সা ইম্পোর্ট করার জন্য, আমদানি করার জন্য আপনি লাইসেন্স দেবেন, আপনি সরকার এই অটো রিক্সার উপর থেকে ভ্যাট ট্যাক্স নেবেন, আবার বলবেন আপনি অটো রিক্সা চলতে পারবে না। আপনি এক দেশে দুর্নীতি তো এক দেশে হবে না। এখন আমি গুগলে সার্চ দিয়ে দেখলাম, সারা ঢাকায় রাজধানীতে এই অটো রিক্সায় জড়িত পঞ্চাশ লক্ষ মানুষ। অটো রিক্সার গ্যারেজওয়ালা রয়েছে, অটো রিক্সার মেকানিক রয়েছে, অটো রিক্সার চালক রয়েছে, সব মিলিয়ে রাজধানীতে পঞ্চাশ লক্ষ মানুষ এই অটো রিক্সায় জড়িত। এখন এই পঞ্চাশ লক্ষ মানুষ যাবে কোথায়? তারা তো উচ্চশিক্ষিত না, তারা তো কেউ এই কাজ করে তারা চলে, তারা তো চাইলে একটা চাকরিতেও ঢুকতে পারবে না, বাংলাদেশে তো চাকরির মার্কেটও নাই। এখন এই পঞ্চাশ লক্ষ লোক যাবে কোথায়? তারা তো বিভিন্ন মহাজন থেকে টাকা নিয়ে, বিভিন্ন বন্ধুবান্ধব আত্মীয় স্বজন থেকে টাকা নিয়ে এই অটোরিকশাগুলো কিনেছে। এখন তাদের অনেক লোন রয়েছে, বিভিন্ন এনজিও থেকে তারা লোন নিয়েছে, এখন সেই লোন এখনও সুদ হয়নি। এখন এই রিক্সা যদি বন্ধ করে দেন আপনি, তাহলে ঢাকার রাজপথে যদি এই রিক্সা বন্ধ হয়ে যায়, তাহলে তারা কিভাবে পরিবার নিয়ে তারা কিভাবে থাকবে? আমার কথা হচ্ছে সেটা। এখন এই পঞ্চাশ লক্ষ মানুষের কি কর্মসংস্থান হবে, নাকি তারা বেকার থাকবে? এখন তারা কি করবে? এখন আমার কথা হচ্ছে, তারা যদি যানজট হয় তারা মেইন রোডে চালাবে না, কিন্তু তারা আবাসিক এলাকায় অলিতে গলিতে তাদের চালানোর অধিকার রয়েছে। আমি এই অটোওয়ালার পক্ষ থেকে, অটো ভাইদের পক্ষ থেকে বলতে চাই, যদি সরকার এগুলো বন্ধ করে দেয় একটা বিশাল ক্ষতি হবে। এবং আমি ডিএমপির পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অযথা এই গরিব অটো ভাইদেরকে হয়রানি করবেন না। তাদেরও সংসার রয়েছে, তারাও পেটের তাড়নায় এই অটোরিকশা চালিয়ে পরিবারের মুখে দুই বেলা দুই মুঠো খাওয়ার জন্য একটু কষ্ট করতেছে। আপনি যদি বিদ্যুতের কথা চিন্তা করেন, এই বিদ্যুৎ দিয়ে যদি বড় লোকের বাড়িতে যদি এসি চলে, এই বিদ্যুৎ দিয়ে যদি বড় লোকের বাড়িতে যদি জারবাতি চলে, এই বিদ্যুৎ দিয়ে অটোরিকশা চললে আপনাদের সমস্যা কোথায়? এখানেও তো বৈষম্য হচ্ছে, এই বৈষম্য দূর করতে হবে। আপনি যদি বিদ্যুৎ দিয়ে বড় লোকের বাড়িতে যদি বিদ্যুতের চুলায় রান্না হতে পারে, এই বিদ্যুৎ দিয়ে অটোরিকশা চললে আপনাদের সমস্যা কোথায়? এখন গরিবের রক্তের উপর পাড়া দিয়ে পা দিয়ে আপনারা এখন সরকার গঠন করেছেন। আপনারা যদি এই অটোরিকশা বন্ধ করে যদি গরিবের পেটে লাথি মারতে চান, তাহলে আপনারও অবস্থাও ভালো হবে না। তা আমি পরিশেষে বলতে চাচ্ছি, দয়া করে আপনারা এই অটোরিকশা বন্ধ করবেন না। এবং যারা অটো রিক্সা ভাইয়েরা আছেন তারা অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে দুই টাকা ইনকাম করতেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, আপডেট নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। চোখ রাখুন আমাদের চ্যানেল টাইগার টিভিতে। এই যে চাচা, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? এই যে আপনার যে এই অটো রিক্সা, এটার লোন লোন নিয়ে নিছেন
জি জি, আশি হাজার টাকা লোন উঠাইছি।
আপনি?
জি,
এখন লোন কত টাকা লোন বাকি আছে?
মাত্র একটা কিস্তি দিছি।
একটা কিস্তি দিছেন, কত মাসে কত নাকি সপ্তাহে কিস্তি?
জি, নয় নয় হাজার টাকা দেয় মাসে, নয় হাজার।
মাসে নয় হাজার টাকা। ও আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ নান্দাইল।
ময়মনসিংহ নান্দাইল।
জি, চারজন, তিন ছেলে এক মেয়ে।
আপনার ছেলে মেয়ে কয়জন? চারজন। ও আচ্ছা আচ্ছা, লেখাপড়া করে সবাই?
লেখাপড়া এক মেয়ে কথা দেয়, আর ছেলেরা তো লেখাপড়া মাদ্রাসাত কথা দেয় একটা।
ও আচ্ছা আচ্ছা, আপনার পরিবার কি ঢাকায় থাকে নাকি এখানে ঢাকায় থাকে?
ঢাকাই থাকে, ঢাকাই।
তো আপনার দৈনিক কত ইনকাম হয় এখানে?
রিক্সা যদি অটো রিক্সা চালাইলে এক হাজার টাকা কামাইতে।
দৈনিক এক হাজার টাকা কামাই হয়। তো সে
আর মহিলা বাসা বাড়ির কাজ করে, আমার মহিলা দুইজনেই কামাইছে।
ও আচ্ছা আচ্ছা।
সাতজন পরিবারের মধ্যে সদস্য, আম্মা আছে আর আমরা ছয়জন।
এখন সরকার যদি এগুলো বন্ধ করে দেয় আপনার যে কি ক্ষতি হবে সেটা বলেন।
একবারে বন্ধ হয়ে যাবো, আমার খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যাবো, জীবনে শেষ।
মানে আপনার জীবন শেষ হয়ে যাবে একেবারে। মানে মাত্র কিস্তি এক কিস্তি সুদ করছেন আপনি।
একটু কিছু করছি, চলার মতন কেউ আসিটাই নাই।
দর্শক বন্ধুরা, আছি এখন আমি মোহাম্মদপুরে। এই এক ভাইয়ের সাথে কথা বললাম অটো রিক্সা। এখানে অনেক অটো রিক্সা আছে, অনেক অটো রিক্সা আছে। এই অটো রিক্সা যদি বন্ধ হয় তাহলে সবার ফ্যামিলি না খেয়ে থাকতে হবে।